ঠাকুর, তুমি সর্বজ্ঞ। জগতে যেখানে যা কিছু আছে সবই তুমি জানো। যেখানে যখন যা কিছু ঘটে সবই তুমি জানো। আমার দেহের প্রতি রক্তবিন্দু, প্রতি স্নায়ু নাড়ী, প্রতি মাংসপেশি, এমনকি প্রতি শ্বাস প্রশ্বাস তুমি দেখতেছ। আমার মনের ভালো মন্দ সকল চিন্তাই তুমি দেখিতেছ। এক কথায় আমি চিরকাল তোমার চোখের সামনেই রহিয়াছি, কিন্তু আমি অজ্ঞান, আমি তোমাকে দেখি না। তাই তোমার এত সম্মুখে থাকিয়াও মনে হয় যেন তুমি আমায় দেখিতেছ না। আমার জ্ঞান চক্ষু খুলিয়া দাও, আমি যেন সকল কাজে সকল চিন্তায় তোমায় অনুভব করি। আমি যদি বুঝিতে পারি তোমার সম্মুখে রহিয়াছি, তাহলে আমার সকল কাজই যে পরম সাধনা হইয়া ওঠে। স্বামী প্রেমেশানন্দজির পত্র সংকলন থেকে Alor Sondhane, গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন, শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। ধন্যবাদ।